এক বৃদ্ধা মায়ের তিনটি কথা যা আপনার সমস্ত দুঃখকে দূর করে দেবে। বন্ধুরা, এই তিনটে কথা যদি আপনারা গাঁট বেঁধে নিতে পারেন তাহলে কথা দিচ্ছি আপনাদের জীবনের সমস্ত দুঃখই শেষ হয়ে যাবে। অনেক প্রাচীনকালের কথা, মধ্যদেশে একটি অত্যন্ত শোভায়মান নগরী ছিল। সেই নগরীতে একটি অত্যন্ত দুষ্ট, চরিত্রহীন এবং অত্যাচারী রাজা বাস করত। সেই দুষ্ট রাজা নিজের রাজ্যে একটি আইন লাগু করে। সেই আইন অনুযায়ী যে সকল ব্যক্তির মাতা পিতার বয়স সত্তর বছরের ওপরে, তাদের আর নিজের মাতা পিতার বোঝা বহন করতে হবে না, বরঞ্চ তাদের জঙ্গলে রেখে আসতে হবে। যতটা সময় তুমি তোমার বৃদ্ধ মাতা পিতার সেবা করতে ব্যয় করবে, ততটা সময় তুমি ধন সম্পত্তি উপার্জনে ব্যয় করো। এতে করে তোমার আর্থিক অবস্থা মজবুত হবে এবং দেশের উন্নতিও হবে। বৃদ্ধ মাতা পিতা একদিন না একদিন তো মারাই যাবে, একটু আগে মারা গেলে ক্ষতি কি? আর যে ব্যক্তি আমার কথার অমান্য করবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। রাজার আদেশে ভয় পেয়ে যাদের মাতা পিতারা সত্তর বছরের ওপরে, তারা সকলেই নিজের মাতা পিতাকে জঙ্গলে রেখে আসে। এদের মধ্যেই এক যুবক ছিল যে তার বৃদ্ধা মাকে নিয়ে জঙ্গলে যাচ্ছিল। বৃদ্ধা মা তার ছেলের কোলে বসে রাস্তায় যত ঝোপঝাড় পেয়েছিল সবই মাটিতে ফেলতে ফেলতে যাচ্ছিল। এটি দেখে ছেলে জিজ্ঞেস করে, মা, তুমি এই সকল গাছের ডালপালাগুলো ভেঙে ভেঙে মাটিতে ফেলতে ফেলতে কেন যাচ্ছ? তখন সে মা বড়ই মমতার সঙ্গে বলে, বাবা, আমি রাস্তায় এই ডালপালাগুলো ফেলতে ফেলতে যাচ্ছি কারণ জঙ্গলের পথ তো তুই চিনিস না, বাড়ি ফেরার সময় যদি তুই রাস্তা ভুলে যাস, এই সকল রাস্তায় পড়ে থাকা ডালপালাগুলি দেখে তুই খুব সহজেই নিজের বাড়ির ঠিকানা পেয়ে যাবি আর বাড়িতে পৌঁছে যাবি। মায়ের এমন কথা শুনে ছেলের গলা শুকিয়ে যায়। ছেলে ভাবতে থাকে, মা তো জানে আমি তাকে জঙ্গলে রাখতে যাচ্ছি, তবুও সে আমার জন্য চিন্তা করছে, আর আমি এত বড় ছেলে হয়ে তাকে মৃত্যুর পথে ঠেলে দিচ্ছি। এমন মা যে নিজে দুঃখী হয়েও তার সন্তানকে সুখী দেখতে চায়, ভগবানের চেয়েও বড় যার মন, এমন মাকে আমি কিছুতেই ত্যাগ করব না। জীবন যায় যাক, ধন্য সেই মা যে বাস্তবেই তার সন্তানের রক্ষা কবচ। সেই যুবক তার বৃদ্ধা মাকে জঙ্গলে রেখে আসার বদলে বাড়িতেই ফিরিয়ে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসে রাজার ভয়ে সে তার মাকে আঙিনায় একটি গর্ত খুঁড়ে তাতে লুকিয়ে রাখে, যাতে কেউ তার মায়ের ব্যাপারে কিছুই না জানতে পারে। প্রতিদিন সেই গুহার ভিতরে গিয়ে সে তার মাকে জল খাওয়ার দেয়। প্রতিদিন সে তার মায়ের সেবা করে। একবার সেই দেশের উপরে অন্য দেশের রাজা আক্রমণ করে নেয় এবং সেই দেশের রাজাকে বন্দী করে নেয়। তাদের দেশে তখন নতুন রাজার আধিপত্য সৃষ্টি হয়।
যখন সেই নতুন রাজা এটা জানতে পারে যে পুরনো রাজা সেই দেশের সকল ব্যক্তিদের বৃদ্ধ বাবা মাকে জঙ্গলে রেখে আসার আদেশ দিয়েছে, সেই রাজা তখন তার প্রজাদেরকে বলে, দেখো, তোমরা যদি আমার এই দুটো প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাদের এই আইন আমি তুলে নেব, আর কারোর কোনো শাস্তিও হবে না। আমার প্রথম প্রশ্ন হলো, একটি কলসির মধ্যে বড় একটি কুমড়ো কিভাবে ঢোকানো যায়? রাজার এই কথা সমস্ত রাজ্যে ছড়িয়ে পড়ে। সেই যুবকও এই কথা শুনতে পায়। সে তার মায়ের সঙ্গে এ ব্যাপারে আলোচনা করে। তখন সেই যুবকের মা বলে, এটা এমন কি বড় ব্যাপার, শোনো, গাছে ধরে থাকা একটি ছোট কুমড়োকে কলসির ভিতর রেখে দাও, সময়ের সঙ্গে সঙ্গেই সেই কুমড়োটি বড় হয়ে উঠবে। তখনই সেই কুমড়োটিকে কেটে কলসিটি নিয়ে রাজার কাছে চলে যেও। ওই বৃদ্ধা মা যেমন বলে ওই যুবকটি তেমনই করে। ছোট্ট একটি কুমড়োকে কলসির মধ্যে ঢুকিয়ে সেটিকে বড় করে। এরপর সে কলসিটিকে নিয়ে গিয়ে রাজাকে দেখায়। কলসির ভিতরে এত বড় একটি কুমড়ো দেখে রাজা তো অবাক হয়ে যায়। এরপর রাজা তার দ্বিতীয় প্রশ্ন করে। রাজা একই রকম দেখতে দুটি গাভীকে নিয়ে আসে। দুটি গাভীকেই রাজা পাশাপাশি বেঁধে রাখে আর নিজের প্রজাদেরকে বলে, তোমরা যদি বলতে পারো এদের মধ্যে কে মা আর কে সন্তান, তাহলে আমি তোমাদের এই আইন তুলে নেব এবং তোমাদের অনেক পুরস্কার দেব। যুবকটি তার মাকে গিয়ে সমস্ত কিছু বলে। তার মা তখন বলে, পুত্র, যখন সে গাভী দুটির অত্যন্ত খিদে পাবে তখন তুমি তাদের ঘাস খেতে দেবে। মা গাভীটি ততক্ষণ পর্যন্ত ঘাস খাবে না যতক্ষণ না তার সন্তান ঘাস খাচ্ছে। এটা মাতৃত্বের নিয়ম। পৃথিবীর সমস্ত মায়েরাই তার সন্তানকে খাওয়ানোর পরেই খায়, সে মানুষই হোক অথবা কোনো পশু পাখি। এটা মায়ের বিশেষত্ব। যখন খাওয়ার কম থাকে তখন সে নিজে না খেয়েও তার সন্তানকে খাওয়ায়। সন্তান তৃপ্ত হলে মা নিজেই তৃপ্ত হয়। এরপর সেই যুবক রাজার কাছে চলে যায় আর সেই গাভী দুটিকে ঘাস খেতে দেয়। ওই দুটি গাভীর মধ্যে যে সবার প্রথম ঘাস খেতে লাগলো সেটা দেখে যুবক বলল, মহারাজ, এই গাভীটি সন্তান, আর যে তার পাশে দাঁড়িয়ে আছে সে তার মা। উত্তর সঠিক পেয়ে রাজা তো খুবই খুশি হয়ে যায়। রাজা তখন যুবককে জিজ্ঞেস করে, তুমি এই দুইটি প্রশ্নের উত্তর কিভাবে জানলে? তখন সে যুবক বলতে লাগলো, মহারাজ, যদি আপনি আমাকে প্রাণদান দেন তাহলে আমি সব সত্যি কথা বলতে পারি। তখন রাজা বলল, আমি তোমাকে অভয় প্রদান করলাম, তুমি বলো।
তখন সে যুবক বলতে লাগলো, মহারাজ, আমি আগের রাজার আদেশ অমান্য করে আমার মাকে জঙ্গলে ছেড়ে আসিনি, বরং আমি তাকে বাড়ির উঠানেই মাটি খুঁড়ে একটি গর্ত বানিয়ে সেই গর্তের মধ্যে রেখেছি। আমার মাই আপনার এই দুটি প্রশ্নের উত্তর দিয়েছে। বৃদ্ধা মায়ের এমন বুদ্ধি দেখে রাজা মনে মনে ভাবতে লাগলেন, মানুষের বুদ্ধি এবং মহত্ব বৃদ্ধ হলেও কমে না, বরঞ্চ তা বেড়ে যায়। তবে সমস্ত বৃদ্ধ মা বাবা এবং যারা ভবিষ্যতে বৃদ্ধ হবেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা নিজেদের মধ্যে এমন কিছু গুণ সঞ্চিত করে রাখুন যাতে বৃদ্ধ বয়সেও আপনার সংসারের ব্যক্তিদের আপনার প্রয়োজন পড়তেই থাকে। তবেই আপনার পরিবার মৃত্যু পর্যন্ত আপনাকে সম্মান করবে। এই পৃথিবীটা বড়ই স্বার্থপর। এখানে যতক্ষণ আপনার থেকে কেউ কোনো লাভ পাবে ততক্ষণই আপনার দাম আছে। তাই প্রত্যেকটি মানুষকে উচিত নিজের বিদ্যা, বুদ্ধি, কর্ম এবং বিচার বিবেচনা দিয়ে নিজেকে এতটা মূল্যবান করে রাখুন যাতে বৃদ্ধ বয়সে পৌঁছতে পৌঁছতে তার দাম একটুও না কমে, বরঞ্চ সেই বয়সে আপনাকে সবাই আরও বেশি সম্মান করে। একমাত্র তাহলেই বৃদ্ধ বয়সেও সবাই আপনাকে মূল্য দেবে। আপনারা হয়তো দেখে থাকবেন যারা নিজেদের বৃদ্ধকালের জন্য অর্থ সঞ্চয় করে রাখেন, সেই অর্থই পরবর্তীকালে তাদের অনেক কাজে লাগে। এমন অনেক পরিবার আছে যারা শুধুমাত্র টাকার লোভেই তাদের বৃদ্ধ মা বাবাকে দেখাশোনা করেন। বলা হয় মানুষের তার খারাপ সময়ের জন্যে কিছু না কিছু মূল্যবান বস্তু তার কাছে অবশ্যই রাখা উচিত, যাতে আপনার খারাপ সময়ে সেগুলি কিছুটা আপনার কাজে আসে। বন্ধুরা, যে সন্তান ভালো হয়, যে তার বৃদ্ধ মাতা পিতার মাহাত্ম্যকে বোঝে, সে সন্তান বিনা কোনো লোভ লালসাতেই নিজের মাতা পিতার সেবা করে। কিন্তু যারা লোভ লালসায় পূর্ণ, যারা স্বার্থ ছাড়া নিজের মাতা পিতা, ভাই বোন, দাদা দাদু কাউকে দেখে না, সেই সমস্ত মানুষের জন্যেই এই সকল ঘটনা ঘটতে দেখা যায়। সেই সমস্ত ছেলেমেয়েরাই তার মা বাবাকে বৃদ্ধ বয়সে একা ফেলে চলে যায় অথবা তাদের বৃদ্ধাশ্রমে রেখে আসে। এই ঘোর কলিযুগে এমন অনেক সন্তানেরা আছে যারা তাদের বৃদ্ধা মাতা পিতা রাস্তাঘাটে, প্ল্যাটফর্মে, স্টেশনে ফেলে চলে আসে। তারা নিজের বৃদ্ধা মাতা পিতার মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দিতে পারে না। এমন দুষ্ট এবং খারাপ স্বভাবের সন্তানদেরকে ধিক্কার জানাই। যারা বৃদ্ধ বয়সে তার মাতা পিতার সাহারা হতে পারে না, তারা শুধুমাত্র নিজের মাতা পিতাকে কষ্ট দেওয়ার জন্যেই তার মায়ের গর্ভে আসে। বন্ধুরা, যুবকের মুখে এমন কথা শোনা মাত্রই রাজা তক্ষুনি সেই আইন তুলে নেয় এবং সমস্ত প্রজাদের আদেশ দেয় যে যাদের যাদের মাতা পিতা জঙ্গলে এখনও বেঁচে আছেন তাদেরকে অতি সত্বর নিজেদের গৃহে নিয়ে আসা হোক। এখন থেকে আর কেউ তার বৃদ্ধ মাতা পিতাকে জঙ্গলে রেখে আসবে না। আজ থেকে সকলেই নিজের বৃদ্ধ মাতা পিতার সেবা করবে।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।